আপনি কি আপনার হেয়ারস্টাইল নিয়ে হতাশ? আপনার কি টাক পড়ে গেছে যে কারণে আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন? আপনি কি নিজের মনের মতো হেয়ারস্টাইল কোথাও পাচ্ছেন না? তাহলে কি ভিন রাজ্য থেকে হেয়ারস্টাইল ঠিক করতে হবে? এই সব চিন্তাভাবনা যারা করেন তাদের জন্য সুখবর, আর চিন্তা করতে হবে না। এইবার দিল্লি, বোম্বে বা কলকাতা নয়, পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনা শহরে শুভারম্ভ হলো আর এম সেলুন। পঞ্চম দোলের দিন অর্থাৎ বুধবার শুভ উদ্বোধন হলো। দোকানের মালিক রাজকুমার মাহালি জানান যে খুব স্বল্প চার্জ নিয়ে কাস্টমারদের মনের মতো করে পরিষেবা দেওয়া হয় এবং দোকানের মালিক এটাও জানান যে একটি বড় দোকান মানে যে খুব চার্জ হবে সেটাও নয়। আমার এই দোকানে সর্বশ্রেণীর মানুষেরা আসতে পারেন। দোকানের ঠিকানা হলো কালনা বিশাল মেগা মার্টের ঠিক পাশেই। আপনারা যারা ট্রেন বা বাসে করে আসবেন তারা কালনা গেট বা তেঁতুলতলায় এলেই দেখতে পাবেন আমাদের দোকান, এবং যারা নদীপথে আসবেন তারা কালনা খেয়া ঘাট থেকে দশ টাকা করে টোটো বা অটোতে আসবেন বিশাল মেগা মার্ট শপিং মলের সামনে। এখানে হেয়ার স্টাইল করা হয়, দাড়ি শেভিং করা হয়, হেয়ার স্পা, হেয়ার স্মুথিং বা স্ট্রেটনিং, ডিট্যান করা হয়, হেয়ার কালার বা হাইলাইটস, এবং যারা চুলের সমস্যায় ভোগেন তাদের জন্য উইক লাগানো হয়। আরও বিভিন্ন রকমের পরিষেবাও এখানে দেওয়ার ব্যবস্থা আছে। এমনকি দোকানের মালিক এটাও জানিয়েছেন যে এখানে মেয়েদের জন্য সুবিধা আছে, যেমন হেয়ার স্পা, হেয়ার কাট ও ট্রিমিং, হেয়ার কালার বা হাইলাইটস, স্মুথিং, রিবন্ডিং বা keratin treatment, dandruff treatment, facial ও ক্লিন আপ, ব্লিচিং ও ডিট্যান ট্রিটমেন্ট, এক্সফোলিয়েশন ও স্ক্রাবিং, অ্যাকনে বা পিগমেন্টেশন ট্রিটমেন্ট। আসুন দোকানের মালিকের বক্তব্য শুনে নেব।
আচ্ছা দাদা, এই যে ডেকোরেশনটা যে তুমি করেছো, এটা তো পুরো ইউনিক ডেকোরেশন, তো এটা সম্বন্ধে কিছু একটু বলো।
হ্যাঁ, এটার বিষয় কি আমি যতদূর জানি, এই যে পিভিসি ডেকোরেশন, এটা পিভিসি ডেকোরেশন, এই পিভিসি ডেকোরেশন বেশিরভাগই তোমার এই restaurant, coffee house, ice cream parlour এইসব সাইডেই হয়। তা আমি এটা সেলুনের সাবজেক্টটা নিয়ে সেলুনটা ভালো লাগছে বেশ, বললো যে পিভিসির কাজ করালে বেশ ভালো লাগবে। তা তোমাদের কেমন লাগছে বলো?
আচ্ছা দাদা, এই যে এত সুন্দর ডেকোরেশন, এত এই সুন্দর দোকান করেছো, তো এবার তোমার চুল কাটার রেট কিরকম কি রাখছো?
রেট খুব নর্মাল থাকবে আমাদের রেট। যেরকম ধরো অনেকে আছে যারা ভয় পায় ভালো একটা ডেকোরেশন সেলুনে ঢুকতে, যে এত টাকা নেবে অত টাকা নেবে, তার জন্য আমি একটা নর্মাল যেটা চুল, দাড়ি, শ্যাম্পু, হেয়ার কাট সামনে আমরা ঝুলিয়ে দেবো, একবার নর্মাল রেট থাকবে। সেই রেটটা হচ্ছে চুল কাটা, দাড়ি কাটা আর শ্যাম্পু করে দেওয়া, এটা হচ্ছে দেড়শো টাকা রাখবো আমরা। চুল, দাড়ি, শ্যাম্পু দেড়শো টাকা।
আর কি কি সার্ভিস দেওয়া হয়?
এখানে সার্ভিস বলতে তুমি যেটা করাতে চাও সেটা আমরা করে দেবো, কোনো অসুবিধে নেই। আরও অনেক উন্নত কাজ আছে যেগুলো আমরা করতে ইচ্ছুক এবং করব আগে। সেরকম ধরো এখন আপাতত যে কাজগুলো চলবে সেগুলো হচ্ছে হেয়ার স্পা চলবে, ফেসিয়াল চলবে, কেরোটিন চলবে, হেয়ার স্ট্রেটনিং চলবে, হেয়ার স্ট্রেটনিং চলবে, তারপর তোমার
শুনেছি নাকি তোমার এখানে উইগও পরানো হয় যাদের আর কি আহ, চুল নেই, যাদের আর কি চুল উঠে গেছে পুরো।
হ্যাঁ উইগ, যেটা হেয়ার প্যাচ বলা হয়, হ্যাঁ হেয়ার প্যাচেরও কাজ করি আমরা। হেয়ার প্যাচে আমরা খুব সুন্দরভাবে লাগিয়ে দেবো, এমনভাবে লাগিয়ে দেবো যাতে কেউ বুঝতে না পারে। পেস্টিং হবে, ক্লিপিং হবে, কোনো চাপ নেই।
তোমার ফেস ওয়াশ কি আছে তোমার, ফেসিয়াল বা ফেস ওয়াশ?
হ্যাঁ, নিম্নতম ফেস ওয়াশ আমাদের কাছে অনেক রকমের ফেস ওয়াশ আছে, যেরকম ধরো নিম্নতম আমাদের ফেস ওয়াশ একশো টাকা থেকে শুরু হয়ে যাবে। দাড়ি কাটার পর একশো টাকা দিয়ে ফেস ওয়াশ আমাদের শুরু হয়ে যাবে। তাই কারণ অনেকে চায় একটা নর্মাল ফেস ওয়াশ করবে, তো একশো টাকা দিয়ে আমরা শুরু করবো। আর আমাদের ফেসিয়াল আছে, লোটাস আছে ফেসিয়াল, মোটামুটি হাজার টাকার মধ্যে আমাদের লোটাস ফেসিয়াল করে দিই। তারপর ম্যাক্সগুলো আছে একটু কমের মধ্যে, সাতশো টাকার মধ্যে আমরা ম্যাক্সগুলো করে দেবো, একবার নর্মাল রেট। তারপর ডিট্যান আমরা রয়েছে, যেটা ডিট্যান রয়েছে, আমরা ডিট্যান রয়েছে লুইসের মাল দিয়ে ডিট্যান করি আমরা, লুইসের মাল দিয়ে ডিট্যান করবো। বেশ না করলে বোঝা যাবে না, ডিট্যান যে ডিট্যানের মতনই হবে সেটাই এক, না করলে বোঝা যাবে না, করবে তারপর বোঝা যাবে যে হ্যাঁ ডিট্যান ডিট্যানের মতো হয়েছে। আপনাদেরকে সবাইকে আহ্বান জানাই আমার আর এম সেলুনে সবাই আসুন, কাজ করান, কাজ অবশ্যই ভালো লাগবে আপনাদের আশা করি। এবং আমাদের যে অ্যাড্রেস, অ্যাড্রেসটা হচ্ছে এটা তেঁতুলতলা মোড়, বিশাল মেগামার্ট, যেটা শপিং মল, বিশাল মেগামার্ট শপিং মলের পাশে, একবারে পাশেই আছে, যেটা হচ্ছে সরকার ডেন্টাল, অনেক পুরনো এখানে ডেন্টাল আছে, তার পাশে আমাদের শপ রয়েছে আর এম সেলুন, সামনে দেখতে পারবেন আর এম সেলুন লেখা রয়েছে। আপনারা আসুন, কাজ করান, আশা করি খুশি হবেন। নমস্কার।
চুল শুধু আমাদের সৌন্দর্যের অংশ নয়, এটি ব্যক্তিত্বেরও প্রতিচ্ছবি। সুন্দর স্বাস্থ্যকর চুল আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তোলে। ঠিক যেমন একটি গাছকে সময় মতো ছাঁটাই করলে তা আরও সতেজ ও প্রাণবন্ত হয়, তেমনি চুলও সময় মতো কাটতে হয় যাতে তা সুন্দর ও স্বাস্থ্যকর থাকে। নিয়মিত যত্ন, পরিষ্কার রাখা এবং সঠিকভাবে সাজানো চুল আমাদের সৌন্দর্য আরও ফুটিয়ে তোলে। তাই নিজের চুলের যত্ন নিন, সময় মতো কাটুন আর নিজেকে আরও উজ্জ্বল করে তুলুন। কারণ ভালো চুল মানেই ভালো লুক, আর ভালো লুক মানেই আত্মবিশ্বাসী আপনি।